এই যে কোরআনের মধ্যে আল্লাহ বলতুহানা তোমরা খাও পৃথিবীর মধ্যে হালাল এবং পবিত্র খাবার হালাল খাইবার গই আর পবিত্র খাবার কোথায় পৃথিবীর মধ্যে কারে কইছে মানব জাতির ইয়া নাস। এনে ইয়ু হাল্লা না মানু পায় নাই ওই মানব হালাল খাইবার খাই আর পবিত্র খাবার খাইবার গুইছে। আহা এই হালাল খাবার কি মানব মানব তো সবই খাইবার লিছে তাই না যদি কই তা মানু ইয়ু হাল্লা জি না তাইলে বুঝতাম যা মানুরে কৈছে হালাল এবং পবিত্র খাবার না সার্বজনীন বাণী কৈছে হে মানুষেরা হে মানব জাতি হাল ইনসান কানে হে মানুষ ইয়াই বলছে হে তোমরা খাও হালাল এবং পবিত্র খাদ্য বস্তু পবিত্র খাদ্য খাইতে গইছে তারপরেই কইছে ওলা ও খতিয়াতি শয়তান তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না তোমার বয়স্ক তো এখন সতেরো ষোলো না রকম যেই হোক একটা তো আছে মনে করো তোমার বয়সবি তুমি শয়তানের পায়ের চিহ্ন দেখছ তোর চল্লিশ বছর ধর চল্লিশ বছরের শয়তানের পায়ের চিহ্ন দেখছ এই যে আমার বাবায় ষাট পঁয়ষট্টি হ্যাকা আমিও দেখি নেই কিন্তু আল্লাহ কইতেছে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না সুরা বাকার একশো আটষট্টি নাম্বার আয়াত শয়তানের পায়ের চিহ্ন কি আলেম সমাজ আমাদেরকে বুঝাই দিবে না এটা কি তাদের দায়িত্ব না পীরমা সাহেবগণ আমাদেরকে বুঝাই দিবে না সাধারণ মানুষকে শয়তানের পায়ের চিহ্ন কি আল্লাহ স্পষ্ট করে দিছে যে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না একই আয় তোকে হে মানব জাতি তোমরা খাও হালাল এবং পবিত্র জিনিস তারপরেই বলতেছে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না তারপরে বলতেছে নিশ্চয়ই এই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু তিনটা জিনিস কুয়ে দিছে মানব জাতিরে এক হইল শয়তান প্রকাশ্য শত্রু দুই হইল শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না তিন হইল যে তোমরা হালাল এবং পবিত্র জিনিস খাও হালাল মানে বৈধ তাই মানে পবিত্র হ্যাঁ পবিত্র এবং বৈদ্য জিনিস খাইতে গেছে আহনে খুঁজা পাবি এই তিনটা যে কোন ব্যক্তি যে সে হালাল খায় পবিত্র খাওয়ান খায় এইটাই তো সর্বপ্রথম অধিকাংশ শেষ মানুষ কই কে কয় নাই আমানুর নুরিস্টেজ তো আরও মানে হালাল খাবার কারে কয় আনে হালাল হারাম বানাইছে আরে কামনা নিয়ে যাই খাবি ওইটি হারাম কামনা বাসনা নিয়ে যাহাই খাই বা পান করবা সেটাই হারাম কোনটা হারাম কামনা বাসনা নিয়ে সান্নাসরূপী শয়তানের ওয়াশওয়াশায় খান্নাস রূপী শয়তানের কুমন্ত্রণায় যাহা খাই বা যাহা পান করবা তাহাই হারাম যদি ঘুষ খাও গুস শয়তানের কুমন্ত্রণায় খায় না তে গুস খাওয়া হারাম সুদ শয়তানের প্রয়োজনায় খায় না তাহলে সুদ খাওয়া হারাম তাই না এই যে নেশাদ্রব্য যে খায় এটা শয়তানের প্রয়োজন পরে খায় না নেশা করা হারাম তাই কি মানে বাত কি শয়তানের প্ররোচনায় না তাহলে শয়তানের প্ররোচনায় কি খায় আর শয়তানের বাদে কি খায় এটা দেখ এমন কোন জিনিস আছে যে অনেক খায় কিন্তু পেট ভরে না আবার এমন অনেক কোন জিনিস আছে যে অল্প খাইলেই বেরে যেরকম বাত তুই এক গামলা কি দুই গামলা খাবি পেট ভরে যাবো কিন্তু এক গামলা গুড় খাইলে তোর পেট ভরে মন ভরে রে যে এক গামলা গুস খাইছি আর খাইতাম না জীবনও না এর জন্য একটা লো পেটের খিদা একটা হো মনের খিদা পেটের খিদা নিবারণের জন্য যাহাই খাইবা যাহাই খাইবা পরিস্থিতি অনুযায়ী ওইটা জায়েজও আছে হালাল হারাম দুইটাই আছে কিন্তু মনের খিদা লোয়া যাহা খাইবা প্রতিটা খাও না হারাম মানুষ মনের খিদায় সুদ খায় মানুষ মনের খিদায় ঘুষ খায় মানুষ মনের খিদায় জেনা করে মানুষ মনের খিদায় নেশা করে পেটের খিদায় কেউ নেশা করে না পেটের খিদাই নেশা করে মনের খিদায় নেশা করে তো মনের আগে জানো তাহলে মনের ক্ষুদাগুলো জানতে হবে তাহলে আজকে আত্মীয় স্বজনের হক মে খায় পেটের খিদায় না মনের খিদায় কিরে সম্পদ জমা করে পেটের খিদায় না মনের খিদায় মনের খিদায় আত্মীয় স্বজনের এতিমের হক মে খায় মনের খিদায় এই যে মাল মজুদ করে মজুদ করে বাজারে কৃত্রিম অভাব ফালায় দেয় হ্যাঁ সংকট ফেলায় দেয় দরকার জাহাজ ডুবাই দিব সাগরে তারপরেও ওই না বাজারে পচায় ফালাইব কিন্তু দুই টাকা কমে বেজবো না দেহি যায় শাক পচায় ভালায় তরকারি পচায় ভালায় কিন্তু দুই টাকা পাঁচ টাকা দশ টাকা কমে বেসব না মানে গরিব তো পারে না গরিবের খাইতে মনে চায় কিন্তু আওকাত নাই দিবে না এই মন মানসিকতা তো ওই সবজিটা ওই শাকটা উঠতে তো মানুষ সৃষ্টি করে না আল্লাহর নিয়ামত নিয়ামত লাগে আর আল্লাহর সৃষ্টিরে কষ্ট দি কে তুমি কি মনে করেছ তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ তো জানে না বারে বারে আর আশা হবে না সব জানে তুমি যাহা করিয়াছ এই সমস্ত কিছু চিত্তগুপ্ত খাতায় লেখা বর্তা সেই চিন্তার কোনো কারণ নাই তোমাকে ছাড়া হবে না ধরা হবে সবার কাছে ফাঁকি ঝুঁকি চলেই আল্লাহ রসুলের কাছে ফাঁকি ঝুঁকি চলে না আল্লাহ রব্বুল আলমিনের কাছে ফাঁকি ঝুঁকি চলে না ওলিয়ে কামেলের কাছে ফাঁকি ঝুঁকি চলে না ওলিয়ে কামেল সব দেহে বুঝছো বাবা এর জন্য মনের খিদায় মানুষ শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করে মনের খিদায় মানুষ শয়তানকে প্রকাশ্য শত্রু মনে করে না বুঝছ ক্ষুদা অনেক প্রকার আছে চোখের খিদা আছে মনের খিদা আছে মুখের খিদা আছে পেটের খিদা আছে কানের খিদা আছে অনুভূতির খিদা আছে স্পর্শের খিদা আছে ক্ষুদা কত প্রকার আছে জানে না কে বুঝাইব গুরু নাই এখন আমাদের সমাজে যারা আছেন এলেমে হাক্কানি অল্পতে দাগকানি বুলবুলে জবানি হ্যাঁ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট কুকিলকুণ্ঠি এরা কি করে সব কিছু মনে মরণীর পরে মরুনির পরে মানে তুমি দিন থেকে বাতিলবে এটা মরণের পরে তুমি জাহান নামে হুতামায় ডুক মরণের পরে সম্পদ জমা করলে ধ্বংসই বা মরণের পরে কিন্তু কোরআন এগুলার এক কারকানে মরণের পরে সব প্রেজেন্ট জান্নাতে প্রবেশ করতে হইলে এই জিন্দিগিতে দাঁড়ায়া করতে হবে এই হায়াতে জিন্দিগিতে জান্নাতে যেতে হবে কারণ নফসে মুতমা ইন্না এই হায়াতে জিন্দিগির মধ্যে অর্জন করতে হবে নফসে মুতমা আইন্নার অধিকারী তোমার এই নফসটাকে মুতমা ইন্নায় পরিণত করতে হইলে এই জীবনে বাইসা থাকা অবস্থায় মুরাকাবা মুসাহেদা দায়েমি সলাতের মাধ্যমে আপন রসুলের ধ্যানের মাধ্যমে আপন পীরের ধ্যানের মাধ্যমে করতে হবে এছাড়া পারবানা তাইলে জান্নাতও যাইবা জান্নাতে যাওয়ার জন্য ফিট হইতে হইলে এই হায়াতে জিন্দগিতেই ফিট হইতে হবে আর জাহান্নামে যাওয়ার জন্য ফিট হইতে হইল এই হায়াতে জিন্দিগিতে কারণ অপকর্ম সব এই হায়াতে জিন্দিগিতে ওইসো করছ নবসাম মারার অধিকারী এই হায়াতে জিন্দিগিতে ওইছ তো বুঝাইতো যায় নবসাম অধিকারী হ্যাঁ জাহান এটা নতুন করে কি না মৌলবীরা গানে মানে নীল পারি যাবে কবরে যাই যে হুইবা সুখের গুম এত হস্তা কোনো দিনও না সব প্রেজেন্ট জাহান নাম প্রেজেন্ট বুঝতেই পারো না জাহান নাম কি জাহান নামে যাইবা না জাহান নামে আছ আমার মুর্শেদ বাবা জাহাঙ্গীর বলছে কেউ জাহান নামে যাইবা না সবাই জাহান নামে আছ এই জাহান নাম থেকে মুক্তি লয়া জান্নাতে যাও জান্নাত হইল মুক্তি মুক্তির পথের একটা স্টেজের নাম জান্নাত জান্নাত ভোগ জান্নাতের ঊর্ধ্বে হইলো মুক্তি তাকে বুঝ যে কি করবা এখন মানুষ কি করতে চায় দুনিয়ার ভোগ চায় আখেরাত পরকাল এই পরকাল কি আর এই কালে এখন খান্নাস যুক্ত যুক্ত নফস যখন থাকে তখনই সে দুনিয়ায় থাকেই আর নভ যখন খান্নাস মুক্ত হয় তখন সে আখেরাতে চলে যায় খান্নাস মুক্ত নফস হ মানেই সে আখেরাতে প্রবেশ করল তার এই আখেরাতে আর কোনো ভয় নাই তার পরকাল ভালো কারণ খান্নাস মুক্ত কামনা বাসনা মুক্ত কামনা বাসনা মুক্ত জিন্দিগিকেই বলা হয় আখেরাতের জিন্দগি আর যুক্ত জিন্দিগিকে জীবনকেই বলা হয় দুনিয়ার জিন্দগি যে দুনিয়া আর পৃথিবী মানে আর্থ আর্থ দুনিয়া আখেরাত তিনটা তিন বিষয় দুনিয়া হলো মনের সৃষ্ট কল্পনা পৃথিবী হইল যেখানে আমরা বাস করি পৃথিবীর মধ্যে খান্নার যুক্ত নফস বাস করে খান্নাস মুক্ত নফস বাস করে আর আখেরাত হইল খান্নাস মুক্ত জিন্দিগি খান্নাস মুক্ত জিন্দিগিকেই বলা হয় আখেরাত আর মৌলবীরা বানায়ালেছে আজগবি শরীফ থিকা যে ওই কোনহানে এক মাঠ আছে সব কল্পনা সব কোরআনকে ঢাইকা থুইছে আজগবি শরীফ দিয়া আর এই হজুর শরীফ দিয়া আজগবি শরীফ আর হজুর শরীফ দিয়া সত্য কোরআন সত্য রসুলকে ঢাকছে ঢাইকা তাদের মন মতো এলোমেলো সব ছাইরা ছেড়ে দিছে কোরআন দর্শন আস সুন্দর কোরআনে চেইন অফ কমান্ড আছে কোরআনের মধ্যে রসুল শিক্ষা দিছে কোরআন এখানে হজুর শরীফ দিয়া দেখবা যে কোরআন কইবই না প্রতিটা বিষয়ের সাথে মিল আছে কলবের সাথে কলব সম্পর্কে যতটা আয়াত আছে প্রত্যেকটা সিরিয়াল বাই সিরিয়াল আছে পবিত্র থেকে অপবিত্র পর্যন্ত অপবিত্র থেকে পবিত্র পর্যন্ত একদম চেইন আছে আয়ো আমি দেখাই জীবনে কোরআন গবেষণা করে নাই নিজের নবস গবেষণা করে নাই আত্ম গবেষণা নাই কোরআন গবেষণা নাই সারা জীবন হজুর শরীফ পড়তে পড়তে জিন্দিগি তামা তামা লাস্টে ডরে মরে না ইমানদার কখনো ভয়ে থাকে না কারণ ইমানদার জানে ইমান কি মমিন জানে তার রব কে এর লেগে মমিন ভয়ে থাকে না অহনত দি সে বাংলাদেশের একজন বিখ্যাত আলেম সেদিন মারা দিছে ভাবে সবাই দোয়া জানে আল্লা জান দান করেন এত বড় আলেমের লেগে তোমার মতো এরকম শৈতান যুক্ত নফসের কি জান্নাত দোয়া হরণ লাগবো হ্যাঁ উনি জীবনে তো মই করলো না তে তোমরা এত ডরাও কে দোয়া কারলেগে করে এটা বুঝো পাপিল্লিগা দোয়া পাপিলোয়া জান্নাতির দোয়া নাই নাইনার অধিকারী যে তার যে দোয়া আছে রে যায় কেউ নামাজ পড়ব জান্নাতে নামাজ আছে জান্নাতে কোনো এবাদত নাই জান্নাতে খেলে করবি। আল্লাহ পুরস্কার দেবে গো আল্লাহ আমাকে কি কি খাওয়াইব হে খাওন আর আমরা মৌলবীরা বর্ণনা করিয়া ছড়া হালাইছি আশ্চর্যের বিষয় আল্লাহ কি কি কইছে কি কি নিষেধ করছে এটি কয় না আল্লাহ ওনার জান্নাতে গেলে কি কি খাও ভাই এটি সারাদিন খালি কয় সারাদিন বরা খালি কয় কিন্তু জান্নাতি কেমনি হইবে এটা কয় না কয় এতিমের হক মাইরা নামাজ পড়লে হ্যাঁ কোনোদিন হইব না রাষ্ট্রের হক মাইরা জনগণের হক মাইরা নামাজ পড়লে মাইরা যদি কেউ নামাজ পড়ে হজ করে কুরবানি করে কামইব কোন কাম হইব না কুরবানি মানেই যাবতীয় সহায় সম্পদকে উৎসর্গ করা মনের ইচ্ছাকে উৎসর্গ করা অনেক সম্পদ জমায় রেখা গুই বাইস হ্যাঁ হেন থেকে অল্প টাকা দেয়া পাঁচ দশটা কোরবানি দেয়া দিলাম কুরবানি হয়ে গেল এগুলা ওই সাধারণ মানুষের দোষ না যারা ধর্মযাজক তাদের দোষ তারা মানুষকে তাদের সুবিধার জন্য অনেক কিছু শিখাইছে কি কবি কিছু কল নাই